আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি হযরত আল্লামা আব্দুর রশিদ সাহেব, আজকের প্রধান বক্তা, আমি যার নামটা উচ্চারণ করতে গর্ববোধ করি, আমাদের গর্বিত পুলিশ, যে পুলিশ সম্পর্কে সারা বাংলাদেশের মানুষের ধারণা অত্যন্ত অন্যরকম, অথচ সেই পুলিশ সেই পোশাকে আমার খুব মানে আমি গর্বিত বোধ করছি আমার দেশের পুলিশ। হযরত মাওলানা কারি মুহিবুল্লাহ সাহেব সহ সম্মানিত উলামায়ে কেরাম, আমার সাথে আগত বিএনপির শাহজাহান সাজু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পর্দার আড়ালের মা বোনেরাও নিশ্চয়ই ভালো আছেন। আপনারা এই চমৎকার রাত্রে, এখন বারোটা দশ সোয়া বারোটা বেজে গেছে, এই সময়েও এত চমৎকার রাতে আপনারা এই চমৎকার মাহফিলে অংশ গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অংশ নেওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রধান বক্তা যিনি এত চমৎকার, শুধু বক্তব্য নয়, চমৎকার কণ্ঠে যিনি কথা বলছিলেন, আমি ওইখান থেকে গাড়িতে আসতে আসতে শুনছিলাম আর মনে মনে প্রশংসা করছিলাম যে আজকের প্রধান বক্তা এত বুজুর্গান। আর আমি ঢুকে যখন দেখলাম যে পুলিশের ইউনিফর্ম পরা একজন মানুষ, একজন হুজুর, তিনি প্রধান বক্তা, আমার গর্বে বুকটা ভরে উঠল। তো আমি ওনার সামনে এত রাতে খুব লম্বা চওড়া কথা বলবো না, উনি নিশ্চয়ই এমন একটা পর্যায়ে এসে থেমেছেন, উনি নিজেও বিরক্ত হচ্ছেন যে আমি তো আমারটা শেষ না করে পারবো না। আপনারাও নিশ্চয়ই মনে করছেন যে ওনার বক্তব্যটা শোনা খুব জরুরি, ওনার বয়ানটা শোনা খুব জরুরি। আমি শুধু এটুকু বলবো যে রাব্বুল আলামিন আমাদের উপরে কত রহমত এবং বরকত নাজিল করেছেন, আমাদেরকে এই পৃথিবীতে মাখলুকাতের আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন। আমাদেরকে মাছ করে পাঠাতে পারতেন, জীব জন্তু করে পাঠাতে পারতেন, শিয়াল কুকুর করে পাঠাতে পারতেন, পারতেন না? আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন। হিংস্র জন্তু করে পাঠাতে পারতেন, বাঘ ভাল্লুক করে পাঠাতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিনের কত দয়া যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ করে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আর কোন মানুষ করে পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন সিদ্ধান্ত নিলেন বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করবার, যখন ফেরেশতাগণ অনেক আপত্তি দিলেন, ইয়া রাব্বুল আলামিন, আমরা সারাক্ষণ আপনার আরাধনায় মত্ত, আপনি কেন বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করবেন, আপনি কেন মানুষ সৃষ্টি করবেন? তারা তো মারামারি কাটাকাটিতে ব্যস্ত লিপ্ত থাকবে, তারা তো আপনার আরাধনা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, ইয়া ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের আপত্তির মুখে নিজ সিদ্ধান্তে আপন ভালোবাসায় আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাত এবং আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদের সৃষ্টি করলেন। আর ওই মাখলুকাত সৃষ্টির আগে যখন সিদ্ধান্ত নিলেন, তখনই যে প্রথম রূহটা তৈরি করলেন, সেই প্রথম রূহটা হলো আমাদের প্রিয় নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ রাব্বুল আলামিনের কুদরত, তিনি সর্বশেষের নবী হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন। এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, তারপরে আখেরি নবী হিসেবে আমাদের নবীজিকে পাঠিয়েছেন। আর সেই নবীজির উম্মত হিসেবে।